নমস্কার সবাইকে, Moni Roy ব্লগে স্বাগত। বন্ধুরা, তোমরা তো সবাই এই শাকটি চেনো। এই শাকটিকে আমরা বলি বেতো শাক। তো আজকে আমি এই শাকের একটি রেসিপি করব, তো তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটি দেখো। দেখো শাকগুলোকে আমি ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, শাকগুলো কত ফ্রেশ। চলো তাহলে শাকগুলো এবার আমি কুচো কুচো করে কেটে নিই। বন্ধুরা, আমি সবসময় শাক কাটার আগে ধুয়ে নিই, তো আমার মনে হয় যে শাক কাটার আগে ধুয়ে নেওয়াটাই ভালো। বন্ধুরা, আমরা তো এই শাকটাকে বেতো শাক নামে জানি, তোমরা কি নামে জানো সেটা কমেন্টে জানিও। দেখো শাকগুলোকে আমি এভাবে ধীরে ধীরে করে কুচিয়ে নিয়েছি। এখন শাকগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। আজকে এই শাকটা আমি সিম্পলভাবেই রান্না করব। দিয়ে দেবো চারখানা কাঁচা লঙ্কা চিরা, দিয়ে দেবো শাকে স্বাদ মতো লবণ। বন্ধুরা, এই শাকটা একটু সিম আর বেগুন দিয়ে রান্না করলেও খেতে খুব ভালো লাগে।
দিয়ে শাকটাকে একটু নেড়ে দেবো।
বন্ধুরা, জল দেইনি, তারপরে দেখো লবণ দেওয়াতে জলটা বেরিয়ে গেল। এবার শাকটাকে ঢাকা দিয়ে দু মিনিট সেদ্ধ করে নেব। শাকটা সেদ্ধ করে নিলাম, তুলে নেব। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দেবো, কালো জিরে, কুচনো পেঁয়াজ, থেতো করে নেওয়া রসুন, শাকগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, এই শাকটা এইভাবে ভাজা করলে এই শাকটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। এই শাকটা খেতে এতটাই মজার, আমার তো খুব ভালো লাগে এই শাক খেতে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার সাথে থাকবেন। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।